আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মেয়েটা একটা ছোট্ট মেয়ে। এই মেয়েটাকে আমি কিছুদিন আগে তদবির করছিলাম। সমস্যা হচ্ছে এই মেয়েটা অল্প বয়স হলেও এর গায়ে বারবার জিন হাজির হয় এবং নির্দিষ্ট একটা পক্ষ থেকে এই মেয়েটাকে ডাইভার্ট করার জন্য এই জাদুগুলো করা হয়। 11-12 বছর বয়স এই মেয়েটার, এবং কিছু আইনগত জটিলতা চলতেছে। তো এই আইনগত জটিলতার কারণে এই মেয়েটার পরিবারের যে অ্যান্টি গ্রুপ আছে, যারা মানে প্রতিপক্ষ আছে, তারা এই মেয়েটাকে বারবার জিন চালান দিয়ে এই পরিবারটাকে মানে মামলাতে যেন তারা অগ্রসর না হয় এর জন্য তারা ষড়যন্ত্র করতেছে। তো আসলে চালান জিন, তুমি কবে আসছো?
কালকে।
কালকে আসছো। আচ্ছা, এর আগে কয়দিন ভালো ছিল মোটামুটি? আচ্ছা, তো এই যখন আমরা এই রুগীটার গায়ে উপস্থিত জিনগুলাকে, এর আগেও কিন্তু আমি একটা ভিডিও আছে আমাদের ইউটিউবে, জিনগুলাকে কতল করার পর মোটামুটি ভালো থাকে এবং যেই পক্ষটা মানে প্রকাশ্যে জাদু করতেছে তারা বুঝে যায় যে এরা কোথাও না কোথাও মানে তদবির গ্রহণ করতেছে, তখন আবার পাঠায়। গতকাল রাত্রে থেকে প্রায় 1টা 2টার থেকে এই মেয়েটাকে এরা ডিস্টার্ব করা শুরু করে এবং তারা নিয়ে আসে। তো আমরা আসলে খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি যে এই জিনটাকে কি শাস্তি দেওয়া যায়। তারপর ওর কাছে আমরা শুনবো, ও যেটা বলে এইভাবে আমরা ওর অ্যাকশন নিব। বলো কি কি হয়েছে, বলো, শুরু থেকে বলো। বলো।
কিছু না।
কিছুই হয়নি? তাই এটা ধরছো কেন? ইয়া রব্বুল আলামিন, তার কলিজায় চাপ লাগবে, তাইলে সব বলবে ইনশাআল্লাহ। বলবো এই যে এইভাবে চাপ দিলে সব বাইর হবে। বলো।
মেয়েটাকে কষ্ট দেওয়ার জন্য।
এতক্ষণ লাগলো কেন? এতক্ষণ থেকে আমার এই কষ্ট দেওয়া এতরে বলতে হবে কেন? বল, জোরে বল।
মেয়েটাকে কষ্ট দেওয়ার জন্য।
কষ্ট দেওয়ার জন্য। এখন কে কষ্ট পাইতেছে, তুই না মেয়েটা?
আমি।
তা তুই কি কষ্ট দিতে আইলি যে তুই এখন কষ্টের শিকার হইতেছস? বল বল।
মেয়েটাকে যাতে যাতে বিছানায় ফেলাই দিতে পারি, যাতে মেয়েরা সাক্ষী দিতে না পারে।
বিছনায় কি তুই ফালাই দিতে সক্ষম হইছস?
না।
পারবি?
না।
তোর এত ক্ষমতা, তো আমার বিছনায় ফালাই দে তো। দে, দে না। তো পারবি না তো, যেই কাম পারবি না ওই কামে গেছস কে?
তোর এখান থেকে বাঁচার দুইটা অপশন আছে। এক, যে তোরে পাঠাইছে তুই তার বউ বাচ্চা পরিবারকে যা যদি হিট করতে পারস তোরে আমি ছাইড়া দেবো, পারবি?
আর বউ নাই।
বউ নাই তো পরিবার আর কেউ নেই?
না।
তার যখন জ্বালা হবে সে বুঝবে যে আরেকজনের বউ বাচ্চাকে কষ্ট দেওয়ার কি কষ্ট, সে বুঝতে পারবে। তার চোখের সামনে যখন তার বউ বাচ্চা পরিবার এইভাবে কষ্ট পাবে সে বুঝতে পারবে। পারবি?
পারবো, আরেকটা সুযোগ দেন খালি।
আরেকটা সুযোগ দিব, যা তোকে 2 মিনিটের মধ্যে অবকাশ দিলাম, যা দেখি। আমি এখান থেকে রুগীর পরিবার দিয়ে ফোন দেওয়া, ফোন দেওয়া খবর নিব যে ওদের বাসার যে ক্ষতি করছে ওরা তো জানে, তার কোনো সমস্যা হচ্ছে কিনা। ফোন দিয়ে যদি কয় যে না সমস্যা হয়নি, তোরা কিন্তু মাইরা ফেলবো, লাইভ তদন্ত হবে। পারবি? পারবি? ওরা তো জানে কে ক্ষতি করছে, আমিও কিছুটা জানি। তো আমরা খবর নিব, ফোন দিয়ে খবর নিব যে তুই সক্ষম হয়েছিস কিনা। পারবি? তো এখনই মুখে বললে যে পারবি, আবার বলতেছিস পারবি না, এত মিথ্যা কথা বলে হবে? এখন বলো, তোমার আজকের দিনে এখানে তোমাকে হেল্প করার মতো, রক্ষা করার জন্য বা তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার মতো কেউ আছে?
না।
কেউ নাই? তোমার বাবা মা পরিবার কেউ নেই? তুমি কি মাটি ফাইটা হইছো? হ্যাঁ,
বাপ মা ছিল, মারা গেছে।
জোরে বলো,
বাপ মা ছিল, এখন নাই।
কই আছে ওরা? বলো বলো বলো, কোথায় আছে তোমার ফ্যামিলি?
আমার ফ্যামিলি ছিল, কিন্তু আমার ফ্যামিলিকে আমি ছেড়ে দিয়েছি।
কে ছেড়ে দিছে?
আমি
কেন?
আমাকে বোকা বাধ্য করছে সেই কারণে।
তোমার নাম কি?
আমি খারাপ দেখে সেই কারণে আমাকে রাখতে চায় না, সেই জন্য চলে আসছি।
তোমার নাম কি? হুম, তুমি তো এই মেয়েটাকে ধরছো তাই না? তোমার নাম আছে না? কি নাম বলো? তুমি বলতে চাচ্ছ না, এটাই তো। ঠিক আছে। ইয়া ভাই একটু পানি রেডি করেন। কামাল ভাই আছেন? আচ্ছা একটু পানি দেন, তাহলে মাইরা ফেলে, মিথ্যা কথা বলতেছে। মরার পূর্বে তোমার কোনো ইচ্ছা আছে? তোমাকে আমরা মেরে ফেলবো, তুমি খুব বেয়াদবি করতেছো, মিথ্যা কথাও বলতেছো, সঠিক তথ্যও দিচ্ছ না। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? কোনো আশা আছে? কিছু খাবা?
না।
পানি খাবা? এভাবে মরবা? তুমি তোমার পাপের কারণে যে আজকে মরতেছো তুমি কি জানো?
আমি মরার কারণে এই মেয়েটাকে ধরছি, কারণ আমার বাপ মা আমাকে দেখতেই পারে না।
বাপ মা দেখতে পায় না, এই জন্য মরবা।
গল্প তৈরি করে আমার শোনাইতেছে, মনে করছে যে আমি বিশ্বাস করব। তো ঠিক আছে, মরে যাও, মরার জন্য প্রস্তুত হও। মরার পূর্বে তওবা পাঠ করবা। তুমি কোন ধর্ম চর্চা করো? বলো।
মুসলিম।
মুসলিম। তোমার নাম কি?
বলবো জানি না,
হ্যাঁ বেটা বল। তুমি যে মুসলিম আমি কিভাবে বুঝবো? কালেমা বলো দেখি, প্রথম কালেমাটা কি? বলো। হ্যাঁ বেটা বল না।
এগুলো কোনোদিন পড়িনি আমি।
তা তুই কেমন মুসলমান, তুই কালেমাই জানোস না? তোর বয়স কত?
21।
21। আমিও বিশ্বাস করবো। সঠিক তথ্য দে, তোর বয়স কত?
বললাম তো 21।
21। নাম কি তোর? হ্যাঁ,
নাম জানি না।
এই জাদুকর যে তোকে পাঠাইছে ও তোকে পাইলো কই বল?
ও আমাকে একটা মাহানের ও নিজে পাঠাইছে।
তো নিজে তোরে পাইলো কই ও? আচ্ছা, এই বাচ্চাটাকে যে জিনটা ধরছে ও আসলে সঠিক আইডেন্টিটি দিতে চাচ্ছে না। আসলে এগুলো চালান জিন তো জাদুকরের পক্ষ থেকে আসছে, এরা সবসময় নিজের আইডেন্টিটি হাইড করে রাখে। তো তোমার জীবনে কোনো শেষ ইচ্ছা আছে? তোমাকে যে আজকে মেরে ফেলা হবে, কেন মেরে ফেলা হবে বলো তো?
মেয়েটাকে কষ্ট দিতেছে দেখে সেই কারণে।
কষ্ট দিলেই তো একটা জিন একটা মানুষকে কষ্ট দিলে যে তাকে আমরা মেরে ফেলবো, বিষয়টা তো এমন না। কিন্তু তুমি তো হাঙ্কি পাঙ্কি করতেছো, সঠিক তথ্য দিচ্ছ না, অর্ধেক বলতেছো, নিজের নামটাও বলতেছো না। তো তুমি যদি আমারই কথা না শোনো, আমি তোমার ছেড়ে দেবো কেন? আমার কি ঠেকা পড়ছে? তুমি এখানে আসছো, মেয়েটাকে ডিস্টার্ব করছো, তোমার নাম জিজ্ঞাসা করতেছি, তুমি নাম বলো না। তো যে এখানেই অবাধ্যতা করে, সে যে এখানে তোমাকে ছেড়ে দিলে তুমি বাড়িতে আরো ক্ষতি করবে না, কোনো গ্যারান্টি আছে? শুধু নাম না বলার কারণে যে তুমি মরতেছো, তুমি কি বুঝতেছো? হ্যাঁ, এখন বুঝবা ইনশাআল্লাহ। কোনো ইচ্ছা আছে জীবনে শেষ? তওবা পাঠ করবা? তওবা মানে কি বুঝো? তুমি যে কাজটা করছো এগুলো অন্যায় হয় নাই? অন্যায় হওয়ার পর তো মানুষের উচিত হয় অনুতপ্ত হওয়া। তুমি কাজটা, এই অন্যায় কাজটা করে কি আনন্দিত না দুঃখিত?
না, ঠিক আছে,
দুঃখিত। তো তারপরে কেন করলা?
বাধ্য করাইছে সেই
কে বাধ্য করেছে? জোরে বলো, বলুন বাড়াও।
ডিম বেচা।
ডিম বেচা তোমার বাধ্য করাইলো, কিভাবে বাধ্য করাইছে? বলো। বাধ্যটা যে হইলা কিভাবে হইলা বাধ্য, বলো। আচ্ছা, তুমি সত্য কথা তাহলে বলবা না, তাই না? যাও, পরকালের টিকিট ধরে দিই, তাহলে ঠিক হয়ে যাবে।
অত ডিম বিছাইতে বেছাইতে জীবন শেষ হয়, আর কখন জিন পাঠাইবো? কাউরে টাকা দিছি,
না, ও নিজে কিছু জানে তো কয় না।
কিছু জানলে তো যাই হোক, যেভাবেই হোক যে জাদু করতেছে সেই তো পাঠাচ্ছে, তাই না? হ্যাঁ, যদি এই খারাপ প্রতিভা থাকে মানুষকে ক্ষতি করার মতো, সে করতে পারে। এখন বলো, আমাদের প্রতি তোমার কোনো আহ্বান আছে? কোনো বক্তব্য আছে?
না। না।
তুমি যখন মারা যাবে এর জন্য কে দায়ী?
কেউ না।
তুমি নিজেই দায়ী। কেউ না মানে তুমি আইসো, তুমি দায়ী। ঠিক আছে, মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে?
না।
জীবনের প্রতি মায়া নাই? তোমার জীবনটার প্রতি তোমার কোনো মায়া নাই?
না।
তাও মানুষের ক্ষতি করেই যাবো নাকি? হ্যাঁ। আচ্ছা, ইউটিউবের টার্মস অ্যান্ড রেগুলেশনের কারণে এবং কিছু ক্রাইটেরিয়ার কারণে আমরা জবাই দেওয়ার দৃশ্যটা দেখাবো না। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আসেন, আসলে এই বাচ্চাটার গায়ে যে জিনটা আছে তাকে কষ্ট দিলে অনেক ক্ষেত্রে রুগীর গায়ের ভিতরে যেহেতু জিন থাকে, অনেক সময়, এখন অফ করো, অনেক সময় এই রুগীর গায়ে জিনকে কষ্ট দিলে এই রুগীটা কষ্ট পায়। এই কারণে আমরা ওকে বেশি টর্চার করতেছি না। তাছাড়া অল্প বয়স। আপনারা শুধু দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে সুস্থতার নিয়ামত দান করে। হুজুর একটু জাগান, পানি দিয়ে জাগান।
সুমাইয়া, সুমাইয়া,
করে যাবে নাকি লাগে না।
ওকে ওকে ওকে, ওটা উঠে যাবে। কি নাম?
সুমাইয়া,
ওকে সরি
ওঠো, ওঠো,
ভাই, অনেক চিন্তা আপনার, বসেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নাও।
টিস্যু নাও, মুখটা মুছো।
আল্লাহ পাক পবিত্র কোরআনকে সৃষ্টি করেই যে শুধু আমাদেরকে পড়তে দিছে বিষয়টা এমন না। আল্লাহ পাক যেমনটা বলছেন সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতে যে আমি এই কোরআনটাকে এমন প্রক্রিয়ায় নাজিল করছি যেটা মুমিনদের জন্য শিফা, জালিমদের জন্য ক্ষতি ছাড়া কিছুই না।
মাথার ইয়েটা,
মুখটা ঢাকো।
মুখটা ঢাকো।
তো এই যে জালিম জিন যারা মানুষকে কষ্ট দেয়, তাদেরকে আমরা অনেক সময় আসলে জিন তো মারা মানুষের পক্ষে সম্ভব না, আমরা কিছু কোরআনের গুরুত্বপূর্ণ আয়াত পাঠ করি এবং নিয়ত করি যে আল্লাহ যেন এই জালিম জিনগুলোকে নাস্তানাবুদ করে। অনেক সময় আমরা সফল হই, অনেক সময় ব্যর্থ হই। যদি আল্লাহ কবুল করে তবে আমরা সফল হই। স্পেসিফিকভাবে কেউ যদি বলেন যে কোরআনের কোন সূরায় লেখা আছে এই দোয়া পাঠ করে জিন জবাই করা যায়, এরকম আসলে ব্যাখ্যা আপনি পাবেন না। কোরআনের কিছু শক্তিশালী আয়াত আছে যেগুলো আপনাদের ডিকোড করতে হবে, যার অন্তর্নিহিত তাৎপর্য আপনার বুঝতে হবে এবং এগুলো ব্যবহার করে আপনারা এই অদৃশ্য জাতি যারা জিন জাতি তাদের বিরুদ্ধে লড়াই করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনি এটা খুঁজে বের করতে হবে। বলো তোমার নাম কি?
সুমাইয়া।
জোরে বলো।
সুমাইয়া।
আমার নাম কি? আমাকে চিনো? দেখছো? আচ্ছা, এতক্ষণ তুমি কি নাম বললা তোমার, বা এতক্ষণ আমার সঙ্গে কি কি কথা বলছো তোমার কি মনে আছে? এখানে কয়টা আঙ্গুল আছে বলো তো?
4টা।
এখানে আজকে কি বার?
3টা। রবিবার।
শিওর? এখানে এতগুলো লোকের মধ্যে তোমার আব্বু কোনটা বলো তো? কোনটা? উনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখন স্বাভাবিক আছো? একটু আগে কি হয়েছিল বলতে পারো? পারো না? কালকে থেকে কি হয়েছে, এখানে কখন আসছো এটা বলতে পারো? এটাও বলতে পারো না। সর্বশেষ কোন জায়গার কথা তোমার মনে আছে? তুমি যে এই যে ওই দিক থেকে আসলা, সর্বশেষ কোন জায়গার কথা মনে আছে যে আমি এই জায়গায় যাইতেছি? নাকি বলতেই পারো না যে তুমি এখানে আসছো?
কিছুই বলতে পারি না।
কিছুই বলতে পারো না। বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করো। এখন চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করো তো, যারা তোমাকে বিরক্ত করতো এরকম কাউকে দেখা যায় কিনা।
কাউকে দেখা যায় না।
বলো, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্নত করে দেন।
যে সমস্ত জালিম আমাকে বিরক্ত করত
যে সমস্ত জালিম আমাকে বিরক্ত করতো
তাদের শেষ পরিণতি চোখের সামনে তুলে ধরুন।
তাকে শেষ পরিণতি চোখের সামনে তুলে ধরুন।
আমিন।
আমিন।
এবার দেখার চেষ্টা করো, ইনশাআল্লাহ দেখতে পাবো, ভয় পাবা না।
কিছুই কিছুই যেন দেখবে
কোনো লাশ, কোনো মূর্তি, কোনো ছায়া, কোনো সাদা পোশাক, কালো পোশাক, কেউ পরে আছে, শুয়ে আছে, গলা কাটা, হাত কাটা, পা কাটা, এরকম কিছু দেখা যায়?
না, শুধু আন্ধার দেখতেছি।
শুধু আন্ধার। আচ্ছা, চোখ খোলো। আর চোখে প্রচুর জাদু আছে, এই কারণে দেখতে পায় না। আচ্ছা, এখন তোমার কেমন লাগতেছে? হালকা লাগতেছে? একটু হাঁটাচলা করো তো।
এত টেনশন করার দরকার নেই, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এনে পড়ুক না, আমার সামনে সমস্যা হলে আমি দেখব, বাইরে যেন সমস্যা না হয়। আসো আসো। আচ্ছা, ও মোটামুটি আপাতত বন্ধ আছে, তবে অনেক রোগী আছে যাদের জিন জবাই করার পর আমরা কোরআনের কিছু আয়াত আছে যেগুলো আয়াত পাঠ করলে চোখের সামনে ওই জিনটার প্রতিকৃতি চলে আসে। তো এর চোখে প্রচুর জাদু আছে সম্ভবত, এই কারণে দেখতে পাচ্ছে না। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে এবং যে জালিম বারবার ক্ষতি করতেছে তার জন্য পতন হয়। বাদ বাকি কিছু কাজ আছে আমরা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। এখন তুমি কি ঠিকমতো কি নামাজ কালাম, তোমাকে যে দোয়াগুলো শিখাই দেওয়া হয়েছে এগুলো পড়ো নাই?
ওগুলো কিছুই মন থাকে না।
এই জন্য সুযোগ পাইছে। আচ্ছা, ওগুলো পড়বা, হ্যাঁ, অন্তত আল্লাহ বিল্লাহ করবা, ঠিক আছে? ওকে।
আগে।